তো হ্যালো সবাইকে, আজকে আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি হচ্ছে অ্যালোভেরা গাছের কালো দাগ কি করে আপনারা দূর করবেন তার সহজ একটি পদ্ধতি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, কারণ স্কিপ করলে আপনাদের অনেক কিছুই মিস হয়ে যেতে পারে। তাহলে আর স্কিপ করবেন না এবং পুরো ভিডিওটি দেখুন। তো আপনাদেরও কি অ্যালোভেরা গাছে ঠিক এমনই দাগ হয়েছে? এটাকে অবহেলা করবেন না। এটি হচ্ছে একটি অ্যালোভেরা গাছের রোগ, যেটি অ্যালোভেরা গাছে ছত্রাক আক্রমণ করলে এই রোগটি হয়ে থাকে। যে ছত্রাক এ ধরনের রোগ ছড়ায় তা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রায় হয়ে থাকে। গাছ লাগানোর প্রথমেই যদি আপনারা জল নিষ্কাশনের ব্যবস্থাটি ভালো করে করেন তাহলে এটিতে ছত্রাক আক্রমণ খুব কম হবে। এবং দ্বিতীয়, এটিকে খুব গরমে সরাসরি রোদ্রে রাখা যাবে না। যদি রাখেন তাহলে গাছটিতে কালো দাগ এবং গাছটি হলুদ হয়ে যেতে পারে। তাই যতটা সম্ভব একটু ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করতে হবে। অ্যালোভেরা কিন্তু আমাদের জন্য খুবই উপকারী একটি জিনিস। অ্যালোভেরা যদি নিয়মিত খাওয়া যায় তাহলে অ্যালোভেরা হচ্ছে আমাদের দেহের কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং চুল পড়া বন্ধ করে। অ্যালোভেরা গাছে নিয়মিত খাবার দেওয়া খুবই প্রয়োজন, নয়তো গাছটি হলুদ হয়ে যেতে পারে এবং পুষ্টির অভাবে গাছ নষ্ট হয়ে যাবে। অ্যালোভেরা গাছে যাতে জল না জমে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং প্রায়ই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। এবার চলে আসি আমাদের মূল বিষয়ে, কি করে আপনারা এ দাগ দূর করবেন। প্রথমে আমি একটি বাটি নেব এবং এই বাটিতে এক বাটি জল লাগবে আমাদের। জল নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব হাফ চামচ খাবার চুন এবং খাবার চুন দিয়ে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চুনগুলো মিশে যাচ্ছে জলের সঙ্গে ততক্ষণ এটিকে মিশিয়ে নিতেই হবে। মেশানো হয়ে গেলে আমাদের আরও পনেরো মিনিট এটিকে রেখে দিতে হবে যাতে আরও ভালো করে এটি মিশে যায়। এবং পনেরো মিনিট পর আমরা এটিকে ভালো করে নাড়িয়ে একটি স্প্রে বটলে এটাকে ভরে নেব। আপনারা স্প্রে করার যে কোনো বোতলই ব্যবহার করতে পারেন। যদি কোনো চারায় খুব বেশি পরিমাণে কালো দাগ থেকে থাকে তার ক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। এই চুন জলটি সপ্তাহে দু থেকে তিন দিন গাছে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় একটু বেশি করে স্প্রে করতে হবে যাতে গাছটি পুরোপুরি ভিজে যায়।
এটি নিয়মিত ব্যবহার করলে প্রায় এক মাসের মধ্যে আপনারা এর রেজাল্ট বুঝতে পারবেন। প্রায় এক মাস এটি নিয়মিত স্প্রে করতে হবে আপনাদের। আপনাদের আগেই বলেছি সপ্তাহে দু থেকে তিন দিন এটি স্প্রে করবেন। আপনারা চাইলে এই চুন জলটি একটু বেশি করে বানিয়ে নিতে পারেন, যাতে আপনাদের এক দু সপ্তাহ গাছে স্প্রে করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন।